আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার কাঠ ডিজাইন, আপনার চতুর্দিকে কালার, টেকসই মজবুত বক্স দরজা। এই গেটটি কিন্তু স্টিলের বক্স দরজা, দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে এটি স্টিলের না কাঠের। তো এই গেটটি আমরা লক সহকারে দেখতে পাচ্ছি যে খুবই চমৎকার পেন্টিং করে আমরা পার দরজা, এক একটি দরজা আপনার যদি লক সহকারে নেন তাহলে 16,500 টাকা ডেলিভারি সহ। আর যদি লক ছাড়া নেন, যদি আপনার এইরকম হ্যান্ডবল দিয়ে নেন তাহলে পড়বে আপনার 14,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন। তা আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এগুলা কিন্তু আপনার অনেকই টেকসই মজবুত, এক প্রকার বলতে গেলে আপনার <clears throat> মানে সিকিউরিটি ডোর বলা যায়। তো এগুলা কিন্তু কখনোই ভাঙবে না, ফাটবে না বা বাঁকা হবে না, চার হবে না। যদি কোনো প্রকার এগুলা আমরা গ্যারান্টি সহকারে মালামাল দিয়ে থাকি। কোনো প্রকার যদি আপনার ঝুলে যায় বা ফেটে যায় বা বাঁকা হয়ে যায়, আপনার টাকা রিটার্ন। তো এই সমস্ত গেট আপনারা যদি নিতে চান, আমাদের সাথে স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আমরা সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। স্টিলের বক্স দরজা, এমএসের দরজা, যে কোনো দরজা, গ্রিল, জানলা, আপনার থাই, লেজার কাটিং গেট, ঢালাই নকশা গেট, এসএসের কাজ, সম্পূর্ণ কাজ করে থাকি। তো ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা দামের ব্যাপারটা আবার বলে দিচ্ছি, 3.5 ফিট বা 7 ফিটের একটি দরজার দাম পড়ে আপনার 13.5, দাম পড়ে আপনার 14,000 টাকা। আর যদি লক সহকারে নেন তাহলে পড়বে 16,500 টাকা, ডেলিভারি সহকারে বাংলাদেশের যে কোনো জায়গায়। তো সবাই ভালো থাকেন এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।